আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ওখানে নিয়োজিত করতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল জেলা আমির ও হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাট আসনে জাতীয় সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাওলানা আব্দুল জব্বার বলেছেন, আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকার যাত্রাবাড়ী ও এর নিকটতম এলাকায় বসবাসরত মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাটবাসীর সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। অধ্যাপক আব্দুল জব্বার বলেন, অনেকে অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু আমরা কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়, বরং মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাটকে একটি মেগা প্রজেক্টের আওতায় এনে নদী ভাঙ্গন রোধ ও অবকাঠামো উন্নয়ন সহ নানামুখী কাজের মাধ্যমে এই অবহেলিত জনপদের চিত্র পরিবর্তন করে দিতে চাই। তিনি আরও বলেন, মানুষ দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আগামীর জাতীয় সংসদ নির্বাচনে এদেশের আপামর মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার মাধ্যমে এদেশে এক নীরব বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। শুক্রবার একুশ নভেম্বর সন্ধ্যায় যাত্রাবাড়ী এলাকার একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন মেহেন্দিগঞ্জ ফোরামের সভাপতি ও আগামী উপজেলা পরিষদ নির্বাচনে জামাত মনোনীত উপজেলা চেয়ারম্যান প্রার্থী সগির বিন সাইদ এবং সঞ্চালনা করেন সাবেক ছাত্রনেতা কামরুল হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন বরিশাল জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও বরিশাল চার আসনে জামায়াতের নির্বাচন পরিচালনা কমিটির পরিচালক অ্যাডভোকেট জহিরুদ্দিন ইয়ামিন, মেহেন্দিগঞ্জ উপজেলা জামায়াতের আমির ও বরিশাল চার আসনে জামায়াতের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মাওলানা শহীদুল ইসলাম সহ যাত্রাবাড়ী এলাকায় বসবাসরত মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
নারায়ে তাকবীর। মেহেন্দিগঞ্জে, হিজলাতে, ঢাকাতে আরো জোরে জোরসে বলো। আরে ভাই, আরে ভাই, চতুর্দিকে ইনশাআল্লাহ।